মায়া, চ একটু ওই দোকান থেকে ঘুরে আসি।
দোকান আবার কি নেবে?
আলতা নেবো। হ্যাঁ, চ।
চাচা, আপনার দোকানে সব থেকে সেরা আলতাটা দেখান। আমার বান্ধবীর শখ হয়েছে আলতা পায়ে দেওয়ার।
রোহন, এদেরকে ভালো ভালো আলতাগুলো দেখাতো।
এখানে অনেক রকম আলতা আছে, আপনাদের কোনটা লাগবে দেখুন।
কি রে, কোথায় হারিয়ে গেলে?
না না, কোথাও না। আচ্ছা, তুমি তো অনেকদিন থেকে এই দোকানে আছো, আমাকে তোমার পছন্দের একটা আলতা খুঁজে দাও।
আমাদের দোকানে সব আলতাই সুন্দর, আপনি যেটা পরবেন সেটাই আপনাকে সুন্দর লাগবে।
তুমি আমাকে আপনি আপনি করছো কেন?
আমার নাম সাথী, তুমি আমাকে তুমি করে বলবে।
তুমি কে মা? আগে তো তোমাকে কখনো দেখিনি।
আপনি সেলিম বাবুর মেয়েকে চেনেন না?
সেলিম বাবুর মেয়ে?
হ্যাঁ চাচা, আমাদের গ্রামের মেয়েকে আপনি চেনেন না?
আগে কখনো দেখিনি তো। তোমার আসার কি দরকার ছিল? আমি তোমার বাড়িতে আলতা পাঠিয়ে দিত।
এই আলতাটার দাম কত?
আরে না না, টাকা লাগবে না। হে রোহন, এটা সুন্দর করে প্যাকেট করে দে।